করার পর অনেকেই বলছে আধা ঘন্টা এক ঘন্টা ভিডিওর কোনো হদিস পাওয়া যাচ্ছে না, ভিডিও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ধরনের সমস্যা যাদের রয়েছে আজকের ভিডিওটি তাদের জন্য। তো আপনাকে একটা কাজ করতে হবে, একটা সেটিংস অফ করে দিতে হবে। তো আমার মনে হয় আপনার সেই সেটিংসটা অফ করা খুবই জরুরি। তো এই সেটিংসটা অফ করে দিলে আপনার ভিডিওটা খুঁজে পেতে আর সমস্যা হবে না। চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিন থেকে চলে যাবো আমাদের ফেসবুক অ্যাপসটিতে। তো ফেসবুক অ্যাপসটি রয়েছে এখানে, এটাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক তো চলে আসলাম আমার ফেসবুক প্রোফাইলে। তো প্রোফাইল থেকে এই যে প্রোফাইল আইকনটি রয়েছে, অর্থাৎ থ্রি ডট মেনুটি রয়েছে, এই থ্রি ডট মেনুতে আমরা একটা ট্যাপ করে দিব। এই যে দেখেন থ্রি ডট মেনুটা রয়েছে, এই থ্রি ডট মেনুতে একটা ট্যাপ করে দিব। তো এখন আমরা এখানে একটা ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দিয়ে দেওয়ার পর সেটিংসের যে আইকনটি রয়েছে, এবার এই সেটিংসের আইকনটিতে একটা ক্লিক করে দেবো। এই যে সেটিংসের আইকনটি রয়েছে, এখন এই সেটিংসে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম, দিয়ে দেওয়ার পর ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে নিয়ে আসবে এই পেজটিতে। এখানে আসার পর একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পর এখন এখানে দেখেন একটা অপশন রয়েছে মিডিয়া, এই যে মিডিয়া। তো আমি এই মিডিয়া অপশনে একটা ক্লিক করে দেব। মিডিয়া অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনি যে যে অপশনগুলোতে টিক মার্ক দেওয়া আছে আপনি এখান থেকে মিলিয়ে, যদি এভাবে টিক মার্ক দেওয়া না থাকে তাহলে আপনি অবশ্যই এখানে টিক মার্ক দিয়ে দিবেন। আর এখানে একটা বোনাস অপশন রয়েছে আপনাদের জন্য, এটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এই যে একটা অপশন, এখানে আমি রেড মার্ক করে দিলাম, এটা হচ্ছে নেভার অটো প্লে ভিডিও। আপনি যখন কোনো ভিডিওতে আপনার ভিডিওতে কমেন্টসের রিপ্লাই দিতে যান তখন আপনার ভিডিও ওপেন হয়ে যায়, বা আপনি ফেসবুকে স্ক্রল করলেই ভিডিওগুলো আপনার সামনে ওপেন হয়ে যায়। এখন আপনি সেই ভিডিওগুলো চাচ্ছেন না যে ওপেন হয়ে যাক, আর ওপেন হইলে কিন্তু অসুবিধা, আপনার নিজের ভিডিও যদি ওপেন হয় তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে যাবে। তো ভিডিও যেন অটো প্লে না হয় এই জন্য এটাতে টিক মার্ক দিয়ে রাখবেন। আশা করছি এই অপশনটা আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের কাজ হচ্ছে এখন যেটা, সেটা হচ্ছে আমরা যে ভিডিওগুলো আপলোড করি, দেখেন সেই ভিডিওগুলো অনেক সময় আধা ঘন্টা এক ঘন্টা খুঁজে পাওয়া যায় না। তো সেটা কেন খুঁজে পাওয়া যায় না? আপনার এখানে দেখেন অ্যাবি টেস্ট নামে একটা অপশন রয়েছে। এই যে দেখেন অ্যাবি টেস্ট, এই যে দেখেন অ্যাবি টেস্ট, এখানে অ্যাবি টেস্টিং নামে একটা অপশন রয়েছে। এটা কিন্তু এই যে দেখেন এটা নিচে কিন্তু ডিজেবল লেখা আছে, ডিজেবল লেখা আছে। আমি এটাকে ডিজেবল করে রেখেছি, তাই এটা কিন্তু ডিজেবল লেখা। তো আপনাকেও এটা ডিজেবল করে রাখতে হবে। তো আপনি যদি এটা ডিজেবল করে না রাখেন তাহলে আপনি ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিও আধা ঘন্টা কোনো খুঁজে পাবেন না, কোথাও দেখতে পাবেন না। আর এই অ্যাবি টেস্টিংয়ের কারণে কিন্তু এটা হয়ে থাকে। তো আপনাকে অবশ্যই এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এনেবল অটো অ্যাবি টেস্টিং, তো এটা কিন্তু আমার এখানে ডিজেবল করা আছে। আপনার এটা যদি ওপেন করা থাকে তাহলে অবশ্যই আপনি এটা এখানে ক্লিক করে ডিজেবল করে দিবেন। এই যে দেখেন ওপেন, এভাবে থাকলে কিন্তু আপনার ভিডিওগুলো এইভাবেই আপনি আধা ঘন্টা পর এক ঘন্টা পর দেখতে পাবেন, এর আগে দেখতে পাবেন না। অবশ্যই এটা আপনি এভাবে থেকে এটা এইভাবে করে দিবেন, ডিজেবল করে দিবেন। তো আশা করছি আপনার যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো আপনি আপলোড করার পর এখন সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে অবশ্যই এই আইডিটিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।